আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা কলমির শাক ভাজি করব। কলমি শাক প্রথমে আমি কেটে সুন্দর করে নিয়েছি, এবার ধুয়ে কুচো করে কেটে নেব। একদম তাজা কলমির শাক, দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। এভাবে আমি সুন্দর করে ধুয়ে কুচো করে নিয়েছি। এবার আমি ভাজি করব। তেল কড়াই বসিয়ে তেল গরম দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে এবার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নেব। ভেজে একটু লবণ দিয়ে দেব। একটু ভেজে নিলাম, নিয়ে এবার লবণ দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ ভেজে এবার শাকগুলো দিয়ে দেব। আপনারা চাইলে এখানে শুকনো মরিচ টেলে গুঁড়ো করে দিতে পারেন। আমাদের বাসায় কেউ শুকনো মরিচ গুঁড়ো করে খায় না, এই জন্য আমি দিই নাই। ঝাল হয় অনেক বেশি, তবে ঝাল যারা বেশি খান তারা আপনারা শুকনো মরিচে ভালো মতো কুচো করে দিবেন। এভাবে পানি শুকিয়ে গেলে নামিয়ে ফেলবেন। কলমির শাক এভাবে ভাজি করে দেখবেন খুব মজা হয়। আমি কাঁচামরিচ দিয়ে করেছি, আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়ো করে তারপরে লাস্টে দিয়ে যখন নামাবেন তখন দিয়ে নামিয়ে নেবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের চ্যানেলটা যদি, রান্নাগুলো যদি ভালো লাগে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন।